They decided to break up last month. Way the prisoner broken away the jail. Do not break in while I'm talking. Hello everyone, how are you? Hope you are doing very well. আজকে আমরা শিখব phrasal verbs, অর্থাৎ এই ব্রেক ভার্বের সাথে যে প্রিপোজিশনগুলো আমি লিখেছি এক একটা প্রিপোজিশন যোগে phrasal verbs হচ্ছে এবং এক একটা প্রিপোজিশন যোগে এক এক রকমের অর্থ প্রকাশ করছে। তো আমরা আজকে দেখব এই এক একটা প্রিপোজিশন যোগে কি ধরনের অর্থ প্রকাশ পায় এবং সেগুলো দিয়ে আমরা সেন্টেন্স মেক করার চেষ্টা করব। তো দেরি না করে শুরু করি, let's get start. প্রথমেই ব্রেক আপ, এই শব্দটি কিন্তু আমাদের কাছে অনেক পরিচিত। আমরা এই শব্দটির সাথে খুবই পরিচিত, কারণ আমরা মাঝে মধ্যেই শুনে থাকি ব্রেকআপের কথা, নাটক, সিনেমা, মুভিতে আমরা এগুলো দেখে থাকি। তো আমরা অনেক সময় শুনেও থাকি যে এই তোমার সাথে আজকে আমার ব্রেকআপ। তাহলে এই ব্রেকআপ অর্থ কি? ব্রেকআপ অর্থ হচ্ছে বন্ধ হওয়া, বন্ধ হওয়া। ব্রেকআপ অর্থ বন্ধ হওয়া। তারপরে আছে অফ, ব্রেক অফ। তাহলে ব্রেকআপের অর্থ কি? ব্রেক অফের অর্থ হচ্ছে হঠাৎ থামা, হঠাৎ থামা। তারপরে হচ্ছে through, break through, break through. এই ব্রেক থ্রু অর্থ হচ্ছে জোর করে সরানো, জোর করে সরানো, কোনো কিছু জোর করে সরানো, বলপূর্বক সরানো। তারপরে রয়েছে আওয়ে, আওয়ে। তাহলে ব্রেক আওয়ে এর অর্থ হচ্ছে ভেঙে বের হয়ে আসা, ভেঙে বের হয়ে আসা, কোনো কিছু ভেঙে বের হয়ে আসা। আর তারপর রয়েছে ইনটু, ইনটু। তাহলে ব্রেক ইনটু হচ্ছে ভেঙে প্রবেশ করা, ভেঙে প্রবেশ করা। একটা হচ্ছে ব্রেক অ্যাওয়ে হচ্ছে ভেঙে বের হয়ে আসা, আর ব্রেক ইনটু হচ্ছে ভেঙে প্রবেশ করা। তাহলে এই বিষয়টা কিন্তু পাশাপাশি মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে ব্রেক ইন। তাহলে ব্রেক ইনের অর্থ হচ্ছে বাধা দেয়া, বাধা দেয়া। তাহলে ব্রেক ইন হচ্ছে বাধা দেয়া। তারপর হচ্ছে ব্রেক আউট। এই শব্দটিও আমাদের কাছে অনেক পরিচিত। আমরা অনেক সময় শুনে থাকি যে রুমের মধ্যে আগুন ছড়িয়ে পড়েছে বা কোনো শহরে বা কোনো বিল্ডিংয়ে আগুন ধরে আগুন ছড়িয়ে পড়েছে। তাহলে এই ব্রেকআউট হচ্ছে ছড়িয়ে পড়া অথবা প্রাদুর্ভাব ঘটা। তাহলে ব্রেকআউট হচ্ছে ছড়িয়ে পড়া, ছড়িয়ে পড়া। তারপর রয়েছে ব্রেক ডাউন, তারপর রয়েছে ব্রেক ডাউন। তাহলে ব্রেক ডাউন অর্থ হচ্ছে ভেঙে পড়া, ভেঙে পড়া। তাহলে আমরা এই ব্রেক এর সাথে যে প্রিপোজিশনগুলো যুক্ত হয়ে ফ্রেজাল ভার্বস গঠন করেছে এবং প্রত্যেকটার আলাদা আলাদা অর্থ আমরা পাচ্ছি, তাহলে আমরা এগুলো দিয়ে বাক্য গঠন করার চেষ্টা করব। Break up, they decided to break up last month. গত মাসে তারা কি করলো, সিদ্ধান্ত নিল ব্রেকআপ করার বা ব্রেকআপ করলো। তারপরে ব্রেক অফ, হঠাৎ থামা। She had broken off the conversation. হঠাৎ করে কি করলো, তার কনভারসেশনটি সে থামিয়ে দিল বা থামালো, এরকম একটা অর্থ আসে। তারপরে ব্রেক থ্রু, ব্রেক থ্রু জোর করে সরানো, কোনো কিছু জোর করে সরানো। He manage to broken through the crowd to reach the stage. অর্থাৎ সে স্টেজে পৌঁছার জন্য সে কী করলো, ম্যানেজ করলো। কি ম্যানেজ করলো, ক্রাউড ম্যানেজ করলো জোর করে সরিয়ে ফেলার, অর্থাৎ জোর করে সরালো রিচ করার জন্য, অর্থাৎ স্টেজে পৌঁছার জন্য। তারপরে ব্রেক আওয়ে, ভেঙে বের হয়ে আসা, কোনো কিছু ভেঙে বের হয়ে আসা। We can make it the sentence this way, the prisoner broken away the jail. Jail ভেঙে প্রিজনার বের হয়ে আসলো, কয়েদি বের হয়ে আসলো, এরকম আমরা মেক করতে পারি। তারপরে ব্রেক ইনটু, এটা আবার ভেঙে প্রবেশ, এটা আবার ভেঙে প্রবেশ। The thief manage to broken into the house, broken into the house. কি করলো, চোরটি ভেঙে কি করলো, ঘর ভেঙে প্রবেশ করলো, অর্থাৎ বাড়ি ভেঙে বা ঘর ভেঙে প্রবেশ করলো। তারপরে ব্রেক ইন, বাধা দেয়া। Do not break in while I'm talking. আমি যখন কথা বলবো আমাকে কি করো না, বাধা দিও না। তারপরে ব্রেক আউট, ছড়িয়ে পড়া। The fire broken out the house, broken out the kitchen অথবা ব্রোকেন আউট the house. ঘরের মধ্যে কি হলো, আগুন ছড়িয়ে পড়লো। তারপরে ব্রেক ডাউন, ভেঙে পড়া। আমরা অনেক সময় বলি না যে সে কান্নায় ভেঙে পড়েছে, তারা কান্নায় ভেঙে পড়লো, আমরা কিন্তু এরকম অনেক সময় বলি। তাহলে আমরা বলতে পারি he broke down in tears, সে কান্নায় ভেঙে পড়লো। He broke down in tears, সে কান্নায় ভেঙে পড়লো। তাহলে আমরা এইভাবে এই ফ্রেজাল ভার্বগুলো এইভাবে আমরা মনে রাখতে পারি। এক একটি প্রিপোজিশন যোগে যে এক একটি অর্থ প্রকাশ পাচ্ছে সেগুলো আমরা সহজেই এইভাবে মনে রেখে বাক্যে ব্যবহার করতে পারি। প্রত্যেকটি প্রিপোজিশনের সাথে সাথে আলাদা আলাদা অর্থ প্রকাশ পায়। এই আলাদা সম্বলিত অর্থগুলো আমরা মনে রাখার জন্য এভাবে চেষ্টা করতে পারি এবং সেন্টেন্সে মেক করতে পারি। ধন্যবাদ সবাইকে। Thank you for watching.